প্রিয় দর্শক আমি আরাফাতুল ইসলাম কথা বলবো শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজের জয়ের সঙ্গে শেখ হাসিনার অবস্থান ও গন্তব্য নিয়ে জনাব সজীব ওয়াজের জয় ডয়েচে ভ্যালি থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদির বৈঠকের পর এবার ডয়েচে ভ্যালি মুখ খুলেছেন সজীব ওয়াজের জয় দেশে প্রাণিয়ে এবং আওয়ামী আগামী নির্বাচনে অংশগ্রহণ নিয়ে কি বললেন সজীব অজয় জয় চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসেন কারণ ওনার উপর তখন বর্তমানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন তো বাংলাদেশে যেভাবে সংঘর্ষ চলছে জ্বালা অপরাও চলছে তখন আপনার এটা শুরু হয়ে গেছিল এবং তারা সিদ্ধান্ত দিয়েছিল যে তারা গণভবনকে হামলা করবে তখন আমাদের তিনি কিন্তু দেশ ছাড়তে চাননি আমরা পরিবার থেকে তখন ওনাকে কনভিন্স করলাম যে না এই এরা শুধু প্রটেস্টার না এরা একটা এরা তোমাকে হত্যা করে ফেলবে তো তোমার দেশ ছেড়ে যেতেই হবে কিন্তু এর ফলে আওয়ামী নেতা সমর্থকরা কি এক ধরনের বড় ধরনের ঝুঁকিতে পড়ে যায়নি বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্থানে তাদের উপর হামলা হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে হ্যাঁ সেটা স্বাভাবিক তারা তবে তাদের উপর হামলা শুরু হয়ে গেছিল কিন্তু ওই আমার তার আগের থেকে মানে সরকার পদকের পতনের হওয়ার আগে থেকে আওয়ামী লীগের নেতা কর্মীর বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে হামলা চলছিল তাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে তো এখানে যে শুধুমাত্র সরকারের দোষ দেওয়া হয় আওয়ামী লীগের দোষ দেওয়া হয় সেটা ঠিক না এখন তো দেখা যাচ্ছে আওয়ামী লীগ নাই বা আওয়ামী লীগ সরকার নেই তবে নির্যাতন তো চলে চলছে আমাদের সকল মন্ত্রীদের বাসা জ্বালিয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে যেখানে আমার যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো পরিবারকে হত্যা করা হয় যেটা একটা মিউজিয়াম ছিল সেটাকে তারা পুড়িয়ে ফেলেছে আমাদের নেতাকর্মী কয়েকজন এমপি মারা গিয়েছেন অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে আর আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে কিছু মন্দির পড়িয়ে দেওয়া হয়েছে তো এই সংঘর্ষ তো আগে থেকেই শুরু হয়ে গেছিল এটা তো আমাদের আর এখন তো আমাদের সরকারের দায় নাই আমাদের আওয়ামী লীগ তো এখন আর এই সংঘর্ষের জন্য দায় না আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ বলছেন যে শেখ হাসিনার দেশ ত্যাগের ব্যাপারে তারা জানতেন না এমনটাই পত্রপত্রিকায় খবর আসছে এখন তো এই বিষয়টা কি সত্য না এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা অফ পাওয়ার হয় সেটাই ছিল তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো তখন আমরা ভয়ে বললাম যে না আর সময় নেই তোমার এখনই বেড়ে যেতে হবে কিন্তু একদিন আগে আপনারা যখন সিদ্ধান্ত নিলেন তখন সেটা ঘোষণা না দেওয়ার কারণ কি ছিল না এটা পরের দিন ঘোষণা দাল কথা ছিল যে একটু প্রস্তুতি নিয়ে ট্রানজিশন অফ পাওয়ার কি হবে কনস্টিটিউশন ولا কোনো তো হুট করে করা যায় না আপনার রাজনীতিতে আসা সম্ভাবনা আছে কি এখন না বর্তমানে নাই আমাদের এই দেখেন এই তিনবারের মতন আমাদের পরিবারের বিরুদ্ধে হলো এটা আমাদের তিনবারের মতন সবকিছু হারিয়ে বিদেশে থাকতে হলো আর আমরা তো ধরেন আমি আর আমার আমার মা বাদে আমরা সবাই বিদেশে অনেক বছর ধরে আছি আমরা এখানে সেটেল আমাদের এখানে জীবনে কোনো অসুবিধা নেই আমরা এখানে থাকতে অভ্যস্ত দেশের জন্য এত করেছি এই যে গত পনেরো বছরে আমি আপনার জানে আমি ডিজিটাল বাংলাদেশ বানিয়েছি এটা আমার স্বপ্ন ছিল আমি সরকার থেকে কোনো বেতন বিনা মূল্যে আমি এই কাজটা করেছি আমি প্রচুর পরিশ্রম করেছি বাংলাদেশকে ডিজিটাইজ করতে গ্রাম পর্যন্ত ডিজিটাল পৌঁছানোর তারপরে যদি বাংলাদেশের মানুষ এই যে উন্নয়ন আমরা করেছি তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে তাহলে আমাদের আর কিছু বলার আর নেই কিন্তু আপনি বা আপনার পরিবারের মানে সদস্যরা যদি না আসেন মানে শেখ রেহানা এবং তার দুই সন্তানের কেউ কি আসতে পারেন রাজনীতিতে মানে এই মুহূর্তে আসলে আমলিকের নেতৃত্বে কে থাকবেন এখন আর এটা আমাদের দায়িত্ব নয় কারণ এখন তো আমলিকে তারা মনে হচ্ছে শেষ করে দেওয়ার চেষ্টা করছে এবং যদি নির্বাচন হয়ও আমলিকে তারা নির্বাচন করতে দেবে কিনা আমলিকে তারা ঠিক মতন মাঠে নামতে দেবে কিনা এটা এখন কিছুই জানা নেই তো এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমি আমার নেতাকর্মীদের কিছু বলতে পারি না যে তারা বের হোক বা একত্র হোক কারণ তাদের উপর নির্যাতন চলছে তাদের যান বাঁচানো হচ্ছে আমার প্রথম দায়িত্ব সেক্ষেত্রে আপনারা একই ধরনের উদ্যোগ নিচ্ছেন আমরা চেষ্টা করছি বিভিন্ন ভাবে আওয়ামী লীগ মরে যায়নি আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল সবাই এটা সবাই যে মনে করে যে আহ আওয়ামী লীগের পপুলারিটি নাই দেশে আপনার সতেরো কোটি মানুষ সতেরো কোটি মানুষের মধ্যে এখনো আমি আপনি যদি নিরপেক্ষ নির্বাচন হয় আমি জানি আওয়ামী লীগ ভোটে জিতে আসবে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভোট কোনোদিন কোন গণতন্ত্রে কোনো সরকার পায় না আমাদের বিরুদ্ধে যারা যারা ভোট হেরে গেছে বা তারপর তো বয়কট করেছি হ্যাঁ এদেরকেই আপনি দেখেছেন যারা আওয়ামী লীগ বিরোধী তারাই তাদেরকেই দেখা গেছে তবে আলমিলিগের যারা সমর্থক তারা কিন্তু দেশে আছে আরেকটু বোঝার জন্য বিষয়টা যে মানে আপনি যদি রাজনীতিতে না আসেন শেখতে শেখ রেহানা এবং তার দুই সন্তানের কেউ রাজনীতিতে আসা সম্ভাবনা আছে তাদের আশা কোনো সম্ভাবনা নেই আচ্ছা শেখ হাসিনা এখন কোথায় আছেন কেমন আছেন তিনি ভালো আছেন তিনি এখন দিল্লিতে আছেন আমার বোনের বোনের কাছে আছেন আমার বোন তো দিল্লিতে থাকেন তিনি ভালো আছেন তবে অবসরনার খুবই মন খারাপ তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা জান দিয়েছেন আমার পুরা পরিবার জান দিয়ে হারিয়েছে যে দেশের জন্য তিনি জেল খেটেছেন এত পরিশ্রম করেছেন এত উন্নয়ন করেছেন সেই দেশের মানুষ তাকে এইভাবে অপমান করে বের করে দেবে তার উপর আক্রমণ করতে যাবে এটা আমরা কেউ কল্পনা করতে পারি এটা তো আপনার একটা যা তারা যে দাবি করছে যে এটা গণতান্ত্রিক আন্দোলন এই মানুষ হত্যা করা পুলিশের উপর হামলা করা করা প্রধানমন্ত্রীর বাড়ির উপর হামলা করা যা সবকিছু জ্বালা পোড়া করা লুটপাট করা এটা তো কোন আন্দোলন নয় জঙ্গি তো এই জায়গাতে আরেকটা বিষয় ছিল যে তিনি মানে ভারত থেকে কোথায় যেতে চাচ্ছেন কারণ এরকম নানা রকম তথ্য শোনা যাচ্ছে যে তিনি অন্য কোথাও চলে যেতে পারেন ভারত থেকে এরকম মানে নানা রকমের খবর আসলে পাওয়া যাচ্ছে না এরকম কোন সিদ্ধান্ত নেওয়া হয়নি মানে শেখ হাসিনা ভারত থেকে অন্য কোথাও যাবেন এরকম কোন সিদ্ধান্ত নেওয়া হয়নি আমরা আগে আপনার বক্তব্য থেকে শুনেছিলাম যে তিনি নাতি নাতির সঙ্গে সময় কাটাতে চান এবং এখন এটাও শোনা যাচ্ছে যে তার মার্কিন ভিসা বাতিল হয়েছে এটা কি সত্যি না এরকম আমি এটা একটা গুজব এরকম কথা হয়নি এরকম কিছুই হয়নি আপনার কি এই মুহূর্তে আপনার মায়ের সাথে দেখা করার বা ভারতে আসার সম্ভাবনা রয়েছে হ্যাঁ এক আমি যাব কখন সেটা ঠিক হয়নি আচ্ছা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন প্রফেসর ইউনুস এই বিষয়ে আপনার মতামত কি এ বিষয়ে আমার কোনো মতামত নাই আমাদের সুশীল সমাজ তো অনেকদিন ধরেই চাচ্ছেন যে তিনি দেশ চালানোর একটা সুযোগ পাক তো তিনি এখন সেই সুযোগটা পাচ্ছেন কিভাবে চালাতে পারবেন আমি দেখতে চাই দেখার অপেক্ষায় আছি একটা দেশ চালানো অত সহজ ব্যাপার না তো দেখি আর আপনার কি মনে হয় আওয়ামী লীগকে পুনর্গঠন করতে আপনার পরিবারের কি আসলে ভূমিকা নেওয়া উচিত নয় উচিত এখানে তো উচিতের বিষয় না এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের কি তারা নির্বাচন করতে দেবে প্রশ্ন হলো সেখানে নির্বাচন যদি নাই করতে দেয় আওয়ামী লীগকে যদি তারা মানে মারধর করতে থাকে তখন তো সেটা সেই চেষ্টা করে তো আর লাভ শুধুমাত্র আমাদের মানুষ মারা যাবে কিন্তু আপনি যে একটু মানে পরিষ্কারভাবে বলেন যে আপনার কেন মনে হচ্ছে বা আপনি কি এরকম আশঙ্কা করছেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না দেখেন ইতিমধ্যে যে আলোচনা চলছে সব কিছুর ইন্টারনেট গভর্নমেন্ট বলেন এখানে কিন্তু আওয়ামী লীগের সাথে কেউ কোনো যোগাযোগ করছে না কথা বলছেন আমরা কি করব এইটাই এইটা একটা প্রশ্ন ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার কি ধরনের হবে এবং তাদের অগ্রাধিকার কি হবে তা নিয়ে তো অনেক রাজনৈতিক দলের মতামত নিচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি সেনাপ্রধান ও তার সঙ্গে থাকছেন তো এই যে উদ্যোগ এই উদ্যোগে আওয়ামী লীগকে কি আমন্ত্রণ জানানো উচিত আপনার কি মনে হয় আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচন কি দেশের বাকি অর্ধেক মানুষ মানবে সেই নির্বাচন তো বাকি অর্ধেক মানুষ যারা আওয়ামী লীগের সমর্থন সেই নির্বাচন তো তারা কোনোদিন মানবে না বা আওয়ামী লীগকে কি আমন্ত্রণ জানানো হয়েছে এরকম কোন তথ্য কি আপনি জানেন কোন আমন্ত্রণ জানানো হয়নি অনেকেই বলে থাকেন যে বাংলাদেশের অবকাঠামোগত উন্নতি হলেও দুর্নীতি এবং অপরিণাম অপরিমাণ অপরিণামদর্শী উদ্যোগের কারণে দেশের অর্থনীতি আজ ধ্বংসের কোঠায় এ ব্যাপারে আপনার মন্তব্য কি অর্থনীতি তো ধ্বংস আজ এই গতকাল পর্যন্ত তো বাংলাদেশের অর্থনীতি ভালোই ছিল হ্যাঁ আপনার হঠাৎ এই কথা বলা হচ্ছে কারণ এই বছর আমি জানি জিনিসের দাম বাড়ছে তবে সারা বিশ্বে এই বছর গত বছরে তার আগে পর্যন্ত আপনার আমাদের মানুষের দ্রব্য মূল্য তিনগুণ বেড়েছে ভারত থেকে বেশি হয়ে গেছে তো তাতে তো এখন যে সেখানে যদি বলা হয় যে শুধুমাত্র এটা অর্থনীতি খারাপ হয়ে গেছে অর্থনীতি বাংলাদেশের অর্থনীতি এখনো অনেক পজিটিভ আছে মানে এখন কি হবে অর্থনীতির আমি জানি না তবে আওয়ামী লীগের শেষ পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ পর্যন্ত অর্থনীতি ভালোই ছিল হ্যাঁ গত দুই এক বছরে চাপ পড়েছিল এটা এটা আমাদের দোষে না এটা আমাদের দুর্নীতির জন্য না এটা সারা বিশ্বের দぼমন্ড বেড়েছে এটা ইউক্রেনের যুদ্ধের জন্য কারণে অনেক চাপ পড়েছে আর দুর্নীতির কথা যখন বলছেন একটি কথা বলবো যে আমাদের আমলে যখনই দুর্নীতি বেরিয়েছে আমরা বিচার করেছি এর আগে তো বাংলাদেশের কোন সরকার দুর্নীতির বিচার করে নাই আমরা শুধুমাত্র করেছি আমাদের নিজস্ব লোকজন যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরা হয়েছে আহ চার্জ করা হয়েছে এই যে মানে এই যে আন্দোলন যেটা হলো এবং গত কয়েকদিন ধরে কয়েক সপ্তাহ ধরে চলছে এখানে একটা বিষয় ঘুরে ফিরে আসছে যে যে সব হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেগুলোর বিচারের বিষয়টি ঘুরে ফিরে আসছে এবং বিচার দাবি করছে এবং এই বিচারের দাবিতে আন্দোলনের ব্যাপকতা বেড়েছে তো এই বিচারের বিষয়টি আপনি কিভাবে দেখছেন এবং এই বিচার হতে কি করা উচিত বলে আপনার মনে হয় না বিচার তো অবশ্যই হওয়া উচিত তবে সেটা তো আমাদের সরকার উদ্যোগ দিয়েছিল আমরা একটা জুডিশিয়াল কমিশন ফর্ম করেছিলাম তিন মেম্বারের জুডিশিয়াল কমিশন গঠন করা হয়েছিল এই বিচার করার জন্য তবে তারা তো সেই বিচারের সময় দিলো না তা এখন এটা আর আমাদের দায়িত্ব না সামনের দিনগুলোতে বাংলাদেশের পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন সামনের দিনে এখন আমি দেখছি যে বাংলাদেশ তো বর্তমানে যা টেলিভিশনে দেখছি অনলাইনে দেখছি যত ভিডিও লুটপাটেন এটা তো মনে হচ্ছে যে সিরিয়াল মতন হয়ে যাচ্ছে সেখান থেকে কতদূর উন্নতি হবে সেটা দেখা যাক তবে এখন তো যা বোঝা যাচ্ছে যে বাংলাদেশ হয়তো পাকিস্তানের মতনই হবে কারণ আমরা আওয়ামী লীগ যদি ক্ষমতায় না একমাত্র আওয়ামী লীগ সরকারই উন্নয়ন দেখিয়েছে অন্য কোন সরকার বাংলাদেশের ইতিহাসে দেখাতে পারেনি তো এটা দেখা যাক তবে আমার আমি কনফিডেন্ট যে খুবই অল্প সময়ের মধ্যে বাংলাদেশের মানুষ বলা শুরু করবে যে শেখ হাসিনার আইন ছিল ইয়া রুল ছিল বাংলাদেশের গোল্ডেন পিরিয়ড এটা তারা অতি শিগগিরই প্রদর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন আপনার মন্তব্য সজীব আজের জয় যে কথা বললেন তাতে কি আপনি একমত তাও লিখতে পারেন কমেন্ট বক্সে আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ